দেখো বন্ধুরা, আমরা আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। WBPSC যে এক্সাম নিয়েছিল food si, তার রেজাল্ট প্রকাশিত হয়েছে। তোমরা অনেকে এই ভিডিও দেখে যারা ক্লিক করেছে তোমাদের বলে দিই, তোমরা কিন্তু ভ্রান্তির মুখে পড়ো না। অনেকে ভাবছে যে 2024 সালে যে food si পরীক্ষা হলো ওটা রেজাল্ট না, এটা অ্যাকচুয়ালি 2018 সালে যে food si exam নিয়েছিল পিএসসি, 2019 সালে রেজাল্ট আউট হওয়ার কথা ছিল, সেটা এবার 2024-এ আউট করলো রেজাল্ট আউটটা। আর যারা তোমরা জানতে যাচ্ছ food si 2024 সালে যে পরীক্ষাটা হলো তার রেজাল্ট কবে আসবে, তোমরা জানো যে আপাতত আদালতের নির্দেশে food si 2024 সালের পরীক্ষা আবার আপাতত স্থগিতাদেশ টেনেছে। তোমরা ভালো জানো যে এর পেছনে অনেক দুর্নীতি, ভুরি ভুরি দুর্নীতি ধরা পড়েছে। আপাতত পিএসসি 2024 সালের food si result প্রকাশিত করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না যতক্ষণ না পর্যন্ত সিআইডি আদালতের কাছে তদন্ত করে রিপোর্ট না জমা দিচ্ছে। পশ্চিমবঙ্গের সরকারি চাকরির পরীক্ষা প্রায়শই বিতর্কিত ও ভ্রান্তির সৃষ্টি হয়। তেমনই ঘটেছে এবার food si sub ইন্সপেক্টরের ক্ষেত্রে। 2024 সালে এই পরীক্ষা বাতিলের পর প্রকাশিত হয়েছে 19 সালের পরীক্ষার ফলাফল, যা অনেক প্রার্থী ভুল করে এবারের পরীক্ষার ফলাফল মনে করে বিভ্রান্ত হয়ে পড়ছে। তোমাদের বিভ্রান্তি হওয়ার কোনো বিষয় নেই, এটা 2019 সালের food si result, তা তোমরা দেখতে পাচ্ছ না। আর আমাদের 2024 সালে যে food si পরীক্ষা হলো সেই সম্বন্ধে আমাদের কোনো আপডেট নিউজ আসলে আমরা তোমাদের দিয়ে দেবো। তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আমরা এখানে নিয়মিত ভিডিও আপলোড করে থাকি, চাকরি রিলেটেড, চাকরির খবরাখবর, এছাড়া কম্বাইন্ড লেভেল, টেট, এসএসসি সমস্ত লেভেলেরই আমরা টিউটোরিয়াল ভিডিও দিয়ে থাকি। তোমরা আমার চ্যানেলটা ফলো করতে পারো। দেখো, যারা 19 সালে পরীক্ষা দিয়েছিল food si, তারা কী করে রেজাল্ট চেক করবে? তারা কি WBPSCর অফিসিয়াল ওয়েবসাইটে আসবে। অফিসিয়াল ওয়েবসাইট দেখো, আমি নিচে পিন করে দেবো কমেন্ট বক্সে, ওখানেও যেতে পারবে। psc.wb.gov.in এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আমরা চেক করতে পারবো। আর এখানে একটা আমি নিচে একটা লিঙ্ক দিয়ে দেবো এবং PDF download করে তোমরা এখান থেকে তোমাদের নামের লিস্ট তোমরা দেখতে পারবে। যদি 19 সালে কেউ পরীক্ষা দিয়ে থাকো, তোমরা আমরা কমেন্ট বক্সে ফলো করো, দেখো ওখানে লিঙ্ক দেওয়া আছে। আর আমাদের কমেন্ট বক্সে টেলিগ্রামের চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, তোমরা ওখানে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে আমরা অ্যাড হতে পারো, ওখানে আমরা PDF upload করে দেবো, তোমরা ওখান থেকেও নিতে পারো। দেখো, এছাড়া দেখো আর একটু খবর দেখো যেটা তোমার জানা দরকার, সেটা হচ্ছে কি 24 সালের ফেব্রুয়ারিতে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন কর্তৃক আয়োজিত ফুড সাব ইন্সপেক্টর পরীক্ষায় দুর্নীতির অভিযোগ ওঠে। এর জের ধরে হাইকোর্ট পরীক্ষা বাতিলের নির্দেশ দেয় এবং সিআইডি তদন্তের আদেশ দেয়। এই ঘটনার কিছুদিন পর 2019 সালে ফুড সাব ইন্সপেক্টরের পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়। ফলে অনেক পরীক্ষার্থী ভুল করে মনে করেন এটি 2024 সালের বাতিল পরীক্ষার ফলাফল। তোমাদের মনে করার কিছুই নেই, আমাদের 2024 সালের ফল প্রকাশিত হয়নি, আর ফল প্রকাশিত হওয়ার আগে আমরাই বলে দেবো কবে ফল প্রকাশিত হবে। দুর্নীতির অভিযোগে হাইকোর্টের পরীক্ষা বাতিলের নির্দেশ দেয় এবং সিআইডি তদন্ত চলে। সিআইডি তদন্ত করছে, সিআইডি তদন্তের পর দেখা যাবে কি হয় না হয়। food si এর কিন্তু পরবর্তী শুনানি আছে 22শে মে। 2024 সালে food si এর এক্সাম কিন্তু পুরোপুরি বাতিল করেনি, আপাতত স্থগিতাদেশ দিয়েছে আদালত। এবং আদালত সিআইডিকে তদন্তভার দিয়েছে যে কীভাবে দুর্নীতি হয়েছে, কীভাবে কোশ্চেন ফাঁস হয়েছে, সিআইডি তদন্ত করছে এবং সামনের কিন্তু 20 মে কিন্তু এর শুনানি আছে, পরবর্তী শুনানি। ওই শুনানিতে হাইকোর্ট কী রায় দেয় যে পরীক্ষা পুরোপুরি বাতিল হবে নাকি পরীক্ষা রেজাল্ট আউট হবে, পিএসসিকে দেবে, সেটা আমাদের শুনতে হবে। এবং আদালত কী রায় দেয় সেটা আমাদের শুনে আমরা 22শে মে আবার একটা ভিডিও আপলোড করে দেবো ফুড এসআইয়ের উপরে। যারা যারা food SI পরীক্ষা দিয়েছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আপকামিং নিউজের জন্য। আর তোমাদেরকে একটা কথা বলে দিই, সমস্ত শিডিউল কিন্তু বাতিল হবে না। 6খানা শিডিউলে পরীক্ষা হয়েছে, যে এই শিডিউলগুলোতে বেশি দুর্নীতি অভিযোগ আছে সিআইডি তদন্ত করে পেলে ওই শিডিউলগুলো কিন্তু বাতিল হবে।